আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায় বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে আমি রাজ্য বিজেপির সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাসবাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয় আজ সকাল এগারোটা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে যিনি আইটি মিনিস্টারও যার আন্দারে আধারের এই আধারের এই কাজ হয় তাদের সাথে কথা বলে আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি কারো ভয় পাওয়ার বিন্দু মাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে আমি রাত অব্দি সময় নিয়ে নিচ্ছি সমস্ত ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে কোনো আধার কার্ড বাতিল হয়নি বাতিল হবে না মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য আরও অফিসে যোগাযোগ করলেও হবে কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে সরি ঝাড়খণ্ডে আছে তো স্বাভাবিকভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে না পার নাও পারতে পারেন আপনাদের সেই আরও অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেবো কিন্তু কারও কোনো প্রয়োজন নেই আজ রাতের মধ্যে সবার যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে টেকনিক্যাল সমস্যা হয় আপনি জানেন পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর মানুষ উদ্বাস্তু হয়ে এখানে এসেছে এই সত্যটাকে আমরা কেউ অ্যাকসেপ্ট করতে মুখ্যমন্ত্রীর তরফ থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা দেখছি না যে তারা সত্যটাকে অ্যাকসেপ্ট করবে যে বাংলাদেশ থেকে হিন্দুরা পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে বাধ্য হয় সুকান্ত মজুমদার প্রান্তিক জেলার মানুষ বর্ডার ডিস্ট্রিক্টের মানুষ আমি প্রতি বছর আমার স্কুলে দেখেছি বেশ কিছু ছেলে তারা বাংলাদেশ থেকে এসে ভর্তি হতো আমার বন্ধু বান্ধব আছে অনেকে তারা পাসপোর্ট নিয়েও এসছেন এদেশে এসে দেশে থেকে গেছেন ভারতীয় জনতা পার্টি নীতিগতভাবে বিশ্বাস করে বাঙালি হিন্দুরা বিশ্বের যে কোনো জায়গায় ধর্মীয় কারণে যদি উৎপীড়নের শিকার হয় তাদের আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সেই জন্যই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেঘনাথ শাহা থেকে শুরু করে সেই সময়কার মনীষীরা তারা তৈরি করেছিলেন পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু পশ্চিমবঙ্গের বাইরের বাঙালি হিন্দু যখনই বিশ্বের যে কোনো জায়গায় বাংলাদেশ শুধু নয় বিশ্বের যে কোনো জায়গায় যদি ধর্মীয় কারণে উৎপীড়নের শিকার হয় তার পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে ভারতবর্ষে আসার অধিকার আছে আপনি যে বিষয়টা বললেন আধার কার্ড আপনি সমাধান করে দেবেন সমস্যা হবে না কিন্তু মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছেন যে আধারের কারণে কেন্দ্রীয় যে প্রকল্প বা সরকারি প্রকল্প সেগুলো থেকে বঞ্চনা কেউ হবে না রাজ্য সরকার আধার ছাড়াই প্রকল্প চালু রাখবে এটা কি সম্ভব সম্ভব না আর মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী করছেন আমরা তো বারবার জনগণকে বলেছি যত ভোট আসবে মিথ্যাশ্রী প্রকল্পের গোলবালা হবে মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের গোলবালা কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না সেটা আধার কার্ড বাতিলের কোনো বিষয় নেই মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী প্রকল্প তখন দেখবেন অবশ্যই সেই জন্যই আমি বারবার বলছি সিএ এই উদ্বাস্তুর সমস্যা সমাধানের জন্য দরকার এবং সিএ খুব তাড়াতাড়ি চালু হবে যারা বাংলাদেশ থেকে এসেছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই অ্যাপ্লাই করুন আপনাদের নাগরিকত্ব দেয় দায়িত্ব ভারতীয় জনতা পার্টি আমরা দায়িত্ব নিচ্ছি কারো একটিও চুল পর্যন্ত ঢাকা হবে না সেই দায়িত্ব আমরা নিচ্ছি দাদা আপনার অভিযোগের ভিত্তিতে পৃথিড়ে ছয় মিটিং সেক্রেটারি তাদেরকে ডেকেছিলেন আজকে তো তারা আসেনি তারা কোর্টে গেছেন এবং কোর্টে আজকে এনজিপি যেটা বলেছে যে আপনাকে পুলিশ ধাক্কা দেয়নি আপনারই দলের একজন মহিলা কর্মী আপনাকে ধাক্কা দিয়েছে তাই আপনি পড়ে গিয়েছেন দেখুন কে ধাক্কা দিয়েছে पॉलिटिकल আন্দোলনের সময় টাসল হয়েছে সেটা বিষয় নয় বিষয়ের জন্য অন্য জায়গা যতক্ষণ পলিটিক্যাল টাসেল চলছিল তার জন্য আমি পুলিশকে দায়ী করছি না পলিটিক্যাল টাসেল চলছে আপনি অসুবিধা নেই সুকান্ত মজুমদারের উপর লাঠি চার্জ করুন পা ভাঙুন হাত ভাঙুন কোনো অসুবিধা নেই কিন্তু আমি অসুস্থ হওয়ার পর তখন তার পলিটিক্যাল আন্দোলন চলছিল না সুকান্ত মজুমদার তো অসুস্থ পুলিশ কি করেছে নাম্বার ওয়ান আমার গাড়িকে আমাকে নিয়ে হসপিটালে নিয়ে যেতে রাজি দেয়নি আমার গাড়িকে আটকে দেওয়া হয়েছে প্রিভিলেজে হস্তক্ষেপ বলুক পুলিশ ক্ষমতা থাকলে যা উল্টো আমি মিথ্যে কথা বলছি দম থাকলে মৃত্যু বলে প্রমাণ করে দেখা আমার গাড়িতে তো পুলিশ উঠে যেতে পারতো বা আমার গাড়িতে আমি আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হতো তার আগে পিছিয়ে দুজন পুলিশের গাড়িতে ঘিরে দিত যাতে আমি অজ্ঞান অবস্থায় অন্য কোথাও চলে না যায় করেনি দ্বিতীয় আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে আমি জেট ক্যাটাগরি সুরক্ষা পাই নিশ্চয়ই কোনো কারণ আছে ইনপুট আছে আইভি ইনপুট আছে এমনি তো সরকার খেলা করার জন্য দেয়নি মেলা করার জন্য দেয়নি আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয় দুজন পিএসও কে সঙ্গে নিয়ে দুজন পিএসও যাদের কাছে ছোট আর্মস ছিল কোনো বড় আর্মস থাকে না পিএসওদের কাছে আপনারা জানেন আমার পি তাকে গাড়িতে উঠতে দেওয়া হয়নি সে উঠতে চেয়ে যে দাদা অসুস্থ আমি দাদার সঙ্গে যাই এরা বাংলা জানে না দাদা কিছু বললে কি ওষুধ লাগবে কি হতে পারে একজন তো চাই যিনি কমিউনিকেট করবে দুটো দুপক্ষের মধ্যে আমার পিএসওরা বাংলা জানে না পশ্চিমবঙ্গের পুলিশ আমাকে ওই অবস্থা আমার আমার পিয়েকে উঠতে দেয়নি গাড়িতে শুধু তাই নয় তার থেকেও ভয়ঙ্কর যেটা দুজন পিএসও আর গাড়িতে কজন পুলিশ ছিল আমি জানি না কারণ আমি তখন অচৈতন্য অবস্থায় ছিলাম নিয়ে আমাকে বসিরহাট অবধি নিয়ে যায় প্রায় এক ঘন্টা মতো মনে সময় লেগেছিল সেই সময় আমার গাড়ির পেছনে যে স্কট গাড়ি থাকে যাতে ছজন সিআইএসএফ জওয়ান থাকে তাদেরকে আসতে দেওয়া হয় সুকান্ত বন্ধুদের সুরক্ষায় তাহলে এই এক ঘন্টা আমার সিকিউরিটির সাথে যে ব্রিজ হলো যে কম্প্রোমাইজ হলো তা প্রিভিলেজের মধ্যে পড়ে এর উত্তরটা কে দেবে চিফ সেক্রেটারি দেবে কপিল সিব্বল তো দাঁড়ালো উনি সাময়িকভাবে স্টে অর্ডার নিয়েছে সুপ্রিম কোর্টের অর্ডার আমাদের সেখানে কিছু বলার নেই আমাদের উকিলরা এরপরে দাঁড়াবে আজকে আমাদের উকিলদের দাঁড়ানোর জায়গা ছিল না এরপরে আমাদের উকিলরা আমাদের বক্তব্য বলবে লয়াররা বলবেন আমিও আমাকেও পার্টি করা হয়েছে আমার কাছে নোটিশ আসেনি এখনও আমার উকিলরা দাঁড়াবে দাঁড়িয়ে যখন চোখে চোখে রেখে প্রশ্ন করবে আমি তো এরকমও শুনলাম কপিল সিব্বল নাকি বলেছেন আমি একশো চুয়াল্লিশ ধারার মধ্যে ছিলাম মিথ্যে কথা বলেছেন টাকিতে কোনো একশো চুয়াল্লিশ ধারা ছিল না টাকিতে একশো চুয়াল্লিশ দ্বারা ছিল না এবং টাকিতে এই ঘটনা ঘটেছে অতএব কপিল সিব্বাল একদিন দাঁড়ালে পরে সাত থেকে দশ লক্ষ টাকা বলে নেন বলে শুনেছি আমার ব্যক্তিগতভাবে সামর্থ্য নেই অত টাকার লয়ার রাখার কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের টাকা খরচ করে গোপালিকা সাহেব আর রাজীব কুমার সাহেব বহিরাগত গত বহিরাগত আমাদের মুখ্যমন্ত্রী বলেন এরা তো সবার আগে বহিরাগত এরা তো কেউ বাঙালি না বাঙালির টাকায় এরা বাঙালিকে অত্যাচার করবে আর বাঙালির ট্যাক্সের টাকা এরা উকিল রাখবে এরা চলতে পারে না সুকান্ত মজুমদার তো বাঙালি বিগ বি গোপালিকা তো বাঙালি না রাজীব কুমার তো বাঙালি না গুটকা কর মোক মমতা ব্যানার্জির কথা মমতা ব্যানার্জির পার্টির কথায় এটা তো গুটকা তো আজকে এই বাংলা বাঙালি কোথায় গেল সন্দেশখালী ইস্যুতে বেশ কয়েকটা নতুন অভিযোগ উঠে আসছে সন্দেশখালীতে এবার মহিলারা বলছেন অনেকে বলছেন যে তারা গত তেরো বছর ধরে ভোট দিতে পারেন না ওই এলাকায় এ তো নতুন অভিযোগ নয় ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য একমাত্র রাজ্য এই মুহূর্তে আমরা ছোটবেলায় মনে আছে বিহারে শুনতাম যে বিহারে ভোট লুট হয় বিভিন্ন সব সেনা থাকতো তারা কেউ দলিতদেরকে ভোট দিতে দিত না কেউ দলিতদের সেনা উচ্চ বর্ণের লোকেদেরকে ভোট দিতে দিত না এই ধরনের বিভিন্ন কনফ্লিক্ট চলত একসময় বিহারে সেই বিহার আজকে আমাদেরকে ছেড়ে এগিয়ে গেছে গত নির্বাচনে বিহারে একটিমাত্র সন্ত্রাসের ঘটনা ঘটেছে ভোটের লাইনে একটি হনুমান ঢুকে একজনকে থাপন মেরেছে আর পশ্চিমবঙ্গে লাস্ট পর্যায়ের নির্বাচনে চল্লিশ পঁয়তাল্লিশ জনের জীবন গেছে কত মা বোনদের শাড়ির আচল ধরে হয়ে হয়েছে আমি সেই বিষয়ে যাচ্ছি না তো আজকে পশ্চিমবঙ্গের সন্দেশখালীর মতো পকে পশ্চিমবঙ্গে বহু জায়গায় আছে যেখানে ভোট দিতে দেওয়া হয় না ভীত সন্তুষ্ট মাননীয় গৃহমন্ত্রী অমিত জি তার বক্তব্যে পলিটিক্যাল রেজলিউশনে গতকাল বলেছেন যে কি অবস্থা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কিভাবে ভোট হয় আজকে যারা বাঙালি অবাঙালির ব্যারিয়ার তৈরি করতে চায় যে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মন্ত্রী পার্থভৌমিক তারা আদপে বাঙালিদেরকে নিয়ে ব্যবসা করতে চায় বাঙালির ভবিষ্যৎ এদের হাতে সুরক্ষিত নয় এরা বাংলা এবং বাঙালিকে নিয়ে ব্যবসা করে এদের করে খাওয়াটা হচ্ছে বাঙালির সেন্টিমেন্টকে নিয়ে একটা চিঠি লিখেছেন আপনাদের কোনো বা প্রাইম মিনিস্টারের সাথে দেখা কোনো সন্দেশ দেখুন এই মুহূর্তে তো আমাদের পশ্চিমবঙ্গে তাড়াতাড়ি ফিরে যাওয়ার পরিকল্পনা চলছে এবং আমরা আগামী দিনে শেখ শাহজাহান গ্রেপ্তারের না হওয়ার প্রতিবাদে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার দাবিতে বাহাত্তর ঘণ্টা কম করে এখন আমাদের প্ল্যানিং কমপ্লিট হয়নি কিন্তু মিনিমাম আমরা বাহাত্তর ঘণ্টা আমরা অবস্থান বিক্ষোভ শুরু করব কলকাতাতেই হবে আমরা স্থান এবং দিন আপনাদেরকে বলে দেব টেন্ট্যাটিভ ডেট 22 তারিখ থেকে আমরা শুরু করব 72 ঘন্টা লাগাতার অবস্থান আমরা চালাব এই ইস্যুটা আরেকটা অভিযোগ আজকে করেছেন কপিল তিনি বলেছেন যে ওইদিন আপনাদের সঙ্গে ঝোমেলাতে 38 জন পুলিশ কর্মী আহত হয়েছিল এবং তার মধ্যে 8 মহিলা পুলিশ কর্মী এবং সাথে বলেছেন আপনার দলের মহিলা ধাক্কাতেই আপনি পড়ে গেছেন এটা পুলিশের কোনো দিয়ে দেখুন ভিডিওতে প্রকাশিত তো প্রথমে একজন মহিলা পুলিশকে তুলে আমার ডান হাত সে জাপটে ধরে একজন পুরুষ যদি মহিলার হাত জাপটে ধরে তাকে শিলতাহানি বলা হয় একজন মহিলা যদি বিনা পারমিশনে পুরুষের হাত জাপটে ধরে একে শিলতাহানি কেন বলা হবে না নিচ থেকে আমার পা ধরে টানাটানি করতে শুরু করে পুলিশ ভিডিও আছে এগুলোর সব থেকে বড় কথা আমি যখন গাড়ির বয়নেটের উপর দাঁড়িয়ে আছি সেই সময় ওখানে সম্ভবত এসিপি ছিল অ্যাডিশনাল এসপি কি ঘোষ সে ড্রাইভার ছিল না গাড়িতে ড্রাইভারকে ঢোকায় গাড়ির ভিতরে এবং সাডেনলি আমাকে কোনো রকম সাবধানতা অবলম্বন করার সুযোগ না দিয়ে গাড়ি স্টার্ট করে দেয় এবং হাজকা ধাক্কা দেয় আর কি হাঁচকা টান যাকে বলে আর কি তো এগুলো কী আপনি পলিটিক্যাল টাসেল করবেন করুন না কে মানা করেছে গাড়ি চার্জ করুন আমাদেরকে আহত করুন করুন আমার গায়ে ঢি লেগেছে পাথর লেগেছে তৃণমূল একটা অভিযোগ করছে আজকে কোর্টেও বলেছেন কপিল সিব্বাল যে আপনি কোনো সংসদীয় কাজ করছিলেন না কোনো পার্লামেন্টারি ওয়ার্ক আপনি করছিলেন না যাতে আপনার প্রিভিলেজে কোথাও আঘাত লাগে এবং আপনি ওখানকার সংসদ নন এটা দেখুন প্রথম কথা হচ্ছে সাংসদ সংসদ সাংসদ নির্বাচিত হওয়ার পর তিনি ভারতবর্ষের সাংসদ তাহলে তো ওনার নিয়ম অনুসারে যে উনি যে প্রতিনিধি দল পাঠান ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় তাহলে তো তাদের যাওয়ার কথা ছিল না যাওয়ার কথা উচিতই না যে সাংসদ সে শুধু নিজের এলাকার মধ্যে আবদ্ধ থাকবে প্রিভিলেজ আমরা কোন জায়গাটার জন্য চাইছি যতক্ষণ পলিটিক্যাল আন্দোলন করছিলাম কোনো অসুবিধা নেই আপনারা হ্যারেস করুন না সুকান্ত মজুমদারকে কোনো অসুবিধা নেই কিন্তু সুকান্ত মজুমদার অসুস্থ হওয়ার পর যেভাবে তার সিকিউরিটিকে নিয়ে আপনার ব্রিজ করেছে সিকিউরিটিকে ব্রিজ করা হয়েছে কম্প্রোমাইজ করা হয়েছে উত্তর দিক না পুলিশ যে এক ঘন্টা ওশিরা যাওয়ার পথে আমার স্কট আমার সাথে কেন ছিল না কেন থাকতে পারেনি এই প্রশ্নের উত্তর দিয়ে দিক দাদা সন্দেশকালীর মহিলারা আজকে একটা অভিযোগ করেছেন আমাদের ক্যামেরার সামনে বলছেন যে মহিলা মুখ্যমন্ত্রী এবং এখানকার সাংসদে একজন মহিলা কিন্তু তারা শুধু বিবৃতি দিয়ে খান্ত হচ্ছে আবার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহ জাহানের পাশেই দাঁড়িয়েছেন এই সমস্ত ক্ষেত্রে তারা আতঙ্কে রয়েছেন বলছে পুলিশে আমাদের কোনো রকম নিরাপত্তা দিচ্ছে যেমন মানুষ আতঙ্কিত পাত্রপাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে মহিলারা কমপ্লেন করতে চাইছে তাদেরকে কমপ্লেন করতে দেওয়া হচ্ছে না এবং মহিলারা যারা এই ধরনের অত্যাচারের ভুক্তভোগী তাদেরকে সামনেই আসতে দিচ্ছে না এটাই তো তৃণমূল কংগ্রেসের ফন্দি বুদ্ধি যে ওখানে ঢুকতে না দিয়ে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করা এদেরকে ভয় দেখিয়ে এবং আতঙ্কিত করে কেউ ঢুকতে পারবে না আমরাই শেষ কথা যেন আমাদের বিরোধী দলনেতা তিনিও হাইকোর্টে গেছেন তিনি পারমিশন চাইছেন যে ওখানে ঢোকার জন্য কোর্ট পারমিশনে কোর্টের কাছে আমাদের আশা কোর্ট পারমিশন দেবে তাহলে আগামী দিনে আমাদের বিরোধী দল নেতা সেখানে ভিতরে ঢুকবেন প্রয়োজনে আমরা যাব এবং সন্দেশখালীর মহিলারা যতক্ষণ না পর্যন্ত সুবিচার পাচ্ছে যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানের হাতে লাঞ্ছিত মহিলারা তাদের ইজ্জত আবরু ফিরে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে হাজার টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করা যাবে না বাংলার মহিলাদেরকে হাজার টাকা দেবেন আর তারপরে দিদির ভাইপোরা দিদির ভাইরা সকালবেলা দেখে আসবে কার পরিবারের বউ সুন্দরী কার পরিবারের মেয়ে সুন্দরী আর রাত্রিবেলা তাদেরকে তুলে আনার ব্যবস্থা হবে পিঠে বানানোর জন্য পিঠে খেলে পিঠে শেটে খেলে পিঠে এবার পিঠে পড়বে আপনি লিখেছেন সন্দেশশালী মহিলাদের নির্যাতিতা মহিলাদের পরিচয় সামনে আনার জন্য বিষয়টা দেখুন একজন ধর্ষিতা মহিলা বা অত্যাচারিত মহিলা তার ওয়ান সিক্সটি ফোর করেছে পুলিশ সেই ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে আমাদের আইটি ইনচার্জ অল ইন্ডিয়া অমিত মালবী একটি টুইট করেছিলেন তার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই মহিলাকে দিয়ে বলায় যে আমাকে স্টেটমেন্ট দেওয়ার জন্য পুলিশ নিয়ে গেছিল পুলিশ আমাকে কিডন্যাপ করেনি কি স্টেটমেন্ট দেওয়ার জন্য ওয়ান সিক্সটি ফোর অতএব পুলিশ যে মহিলাকে দিয়ে ওয়ান স্টেটমেন্ট করা হচ্ছে এবং যার বেসিসে শিবুগা গ্রেপ্তার করা হচ্ছে সেই মহিলার আইডেন্টি পুলিশ এক্সপোজ করে দিচ্ছে এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ভায়োলেশন পুলিশ পুলিশের আইন জানে না পুলিশের বিরুদ্ধে তো ব্যবস্থা হওয়া উচিত আপনি কোনো ধর্ষিতা বা মলেস্ট্রেটেড মলেস্ট্রেটেড কোনো মহিলা যার শিলতাহানি হয়েছে তার আইডেন্টি ডিসক্লোজ করতে পারেন না ন্যাশনাল কনভেনশন ছিল আপনাদের নেতারা ছিলেন আপনাদের কেন ছিলেন না উনি বিশেষ ব্যক্তিগত কারণে আসতে পারেননি ওনার সাথে কথা হয়েছে আজকে আমার সেই জন্য উনি উপস্থিত হতে পারেননি আগামী দিনে উনি সন্দেশকালীন নিয়েও খুব ব্যস্ত ছিলেন বিশেষ করে কোর্টের যে বিষয়টা নিয়ে তার সাথে অন্যান্য কারণ ছিল না ব্যক্তিগত কারণ সেই জন্য উনি আসতে পারেননি দেখা চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল শিশুমৃত্যুর যে হয়েছে সেই কারণে তৃণমূলের যে অভিযোগ তার জন্য তিনি চোপড়ায় যাচ্ছেন না না চোপড়াই রাজ্যপাল যান আমরা ওয়েলকাম জানাচ্ছি কিন্তু তৃণমূল বাংলার মানুষকে আবার বলছি বাংলা এবং বাঙালির আবেগকে তৃণমূল খেপানোর চেষ্টা করছে ব্যবসা করার চেষ্টা করছে বিএসএফ স্টেটমেন্ট জারি করে অলরেডি ক্লিয়ার করে দিয়েছে চোপড়ায় যে ক্যানাল তৈরি করা হচ্ছিল সেটা বিএসএফ এর কাজই না বিএসএফ কোনো ক্যানাল তৈরি করেনি বিএসএফ কোনো ড্রেন তৈরি করছিল না চা বাগানের মালিক করছিল তাতে চারটি শিশু পড়ে যায় এবং মাটি তার তাদের উপরে পড়ে যায় এবং চারটি শিশু মারা যায় অত্যন্ত দুঃখজনক ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা কিন্তু বিএসএফকে টার্গেট করা উচিত ইচ্ছে করে কারণ ওখানকার বিধায়ক মন্ত্রী সব তো পাচারকারী গরু গরু পাচারকারী ফেন্সিডিল পাচারকারী নাম করা ক্রিমিনাল সব তারা এর উপর প্রেসার ক্রিয়েট করে চেষ্টা করছে বর্ডারটা একটু পোরাস করে দেয়া যাতে রোহিঙ্গাদেরকে আনা যায় যাতে গরু পাচার করা যায় ফেন্সি ডিলের ব্যবসা করা যায় তৃণমূলের পয়সা আসা বন্ধ হয়ে গেছে তো কয়লা তো এখন সেভাবে হচ্ছে না গরু বাচার বন্ধ বি এস এফ করে দিয়েছে কেন বি এস উপর এখন প্রেসার ক্রিয়েট করা হচ্ছে যাতে গরুর লাইনটা খুলে দেওয়া হয় তাহলে ভাইফোর পকেট পড়বে সি কি নির্বাচনের আগে না পড়ে আমার বিশ্বাস সি নির্বাচনের আগে হবে আমি শ্বাসিত স্টেটমেন্ট দিয়েছে না আপনাদের সামনে তো মানবী গৃহমন্ত্রীর আমাদের বিশ্বাস রাখতে হবে উনি যখন বলেছেন আপনাদের সামনে আমাদের সামনে সি এ হবেই কবে হবে এটা তো ম্যাটার না ম্যাটারটা হচ্ছে সি এ হবেই নাগরিকত্ব দেবো এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার স্ট্যান্ড আবার ক্লিয়ার করছি পৃথিবীতে যখনই কোনো হিন্দু বাঙালি হিন্দু বিশেষ করে যখনই কোনো ধর্মীয় কারণে কোথাও ধর্মীয় কারণে কোথাও উত্তীর্ণের শিকার হবেন তাদের পশ্চিমবঙ্গে ফিরে আসার অধিকার আছে এটা আমাদের নীতিগত স্ট্যান্ড আমার নীতিগত স্ট্যান্ড